আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি কাজ দেখাবো যা আপনাদের কম্পিউটারের প্রতিদিনই আপনাদের এটা কাজে লাগবে। যখন আমরা কম্পিউটারে open করি, open করার পরে কাজ করার পর দেখা যাচ্ছে অনেকগুলো অ্যাপস আমাদের open করতে হয়। যেমন এই যে এই অ্যাপসগুলো আমরা open করার পর দেখা যাচ্ছে যে অনেক সময় প্রত্যেকটা অ্যাপস open করে করে আমাদের দেখতে হয় কোন ফাইলে কি আছে, open করা হয়েছিল। তখন আমরা সবগুলা কতগুলো অ্যাপস open করছি তা আমরা এক ক্লিকে দেখতে পারবো কোন ফাইলে কি কাজ আছে। আমরা যদি এটা দেখতে চাই তাহলে উইন্ডোজ ট্যাব ক্লিক করব। ট্যাব ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে কতগুলো file open করে রাখছেন আপনি বা কাজ করতেছেন, কোন ফাইলে কি কাজ আছে। তাছাড়াও আপনি যদি গতকাল কি কাজ করেছেন ওটাও যদি দেখতে চান তাও দেখতে পারবেন। নিচে একটু নিচে আসলেই দেখতে পারবেন এই যে গতকাল কি কাজ করেছেন বা আপনি তার আগে কি কাজ করেছেন। যদি ওগুলো কোনোটা file open করতে চান open করতে পারবেন। এখানে যে ফাইলটি open করতে চান ক্লিক করবেন, open হয়ে যাবে। যদি আমি এই ফাইলটা open করতে চাই, এই ক্লিক করলাম, open হয়ে গেল। তো আমি এটাকে এখন কাজ করতে পারবো। এভাবে আপনি সবগুলো এভাবে আপনি সহজেই যে কোনো file নিয়ে কাজ করতে পারবেন। এক ক্লিকে দেখতে পারবেন যে কোন ফাইলে কি কাজ, আমরা কোন ট্যাবটা open করা। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো কাজ আসে, আমাকে Like, ফলোয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে কমেন্ট করবেন। আপনাদের Like, ফলোয়ার, কমেন্ট আমাকে নতুন নতুন video বানাতে উৎসাহিত করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।